আচ্ছা, আপনারা কি জানেন ঢাকার একেবারে প্রাণকেন্দ্রে এমন একটা সমাধি আছে যাকে ঘিরে থাকা এক রহস্যময় কান্নার গল্প আজও রাতের নীরবতাকে ভারী করে তোলে?
বলা হয়, এক রাজকুমারীর অতৃপ্ত আত্মার কারণেই একটা বিশাল দুর্গের নির্মাণ কাজ মাঝপথে থেমে গিয়েছিল।
আজ জানব পরী বিবির সমাধির সেই আসল রহস্য, যা আপনাকেও নাড়িয়ে দেবে।
পুরান ঢাকার লালবাগ কেল্লা দিনের বেলায় পর্যটকদের ভিড়ে মুখর থাকলেও সূর্য ডোবার সাথে সাথেই এর বাতাসে কেমন যেন একটা অদ্ভুত নীরবতা আর রহস্য ভর করে। শত শত বছর ধরে এই কেল্লাকে ঘিরে তৈরি হয়েছে অনেক লোককথা আর কিংবদন্তি। এর মধ্যে সবচেয়ে মশহুর হল কেল্লার ভেতরে সেই রহস্যময় সুড়ঙ্গ, যেখানে একবার ঢুকলে কেউ নাকি আর ফিরে আসে না। শোনা যায় এই সুড়ঙ্গ দিয়ে নাকি সোজা দিল্লির সাথে যোগাযোগ করা যেত। কৌতূহলী হয়ে বেশ কয়েকজন এই পথে ঢোকার পর আর ফেরেনি। শেষ পর্যন্ত ব্রিটিশ আমলে এই সুড়ঙ্গের মুখ চিরতরে বন্ধ করে দেওয়া হয়।
কিন্তু এই কেল্লার সবচেয়ে করুণ আর রহস্যময় কাহিনীটা জড়িয়ে আছে এক রাজকুমারীকে নিয়ে। লোকে বলে তার অতৃপ্ত আত্মাই নাকি এই দুর্গ তৈরির কাজ থামিয়ে দিয়েছিল। এই কেল্লার প্রতিটা ইঞ্চিতে যেন মিশে আছে তার দীর্ঘশ্বাস। যখন পূর্ণিমার রাতে চাঁদের আলো কেল্লার প্রাচীন দেয়ালে এসে পড়ে, তখন নাকি অনেকেই শুনেছেন এক নারীর চাপা কান্নার আওয়াজ। সেই নারী আর কেউ নন, তিনি পরীবিবি। কিন্তু কে ছিলেন এই পরীবিবি? কেন তার আত্মা অতৃপ্ত থাকবে? আর কেনই বা তার মৃত্যুর সাথে সাথে একটা স্বপ্নের দুর্গের নির্মাণ কাজ থেমে গেল? এই সব প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে প্রায় ৩৫০ বছর পেছনে, মুঘল শাসনামলে।
ইতিহাসের পাতায় পরীবিবির আসল নাম ইরান দুখত রহমত বানু। পরীবিবি ছিল তার আদরের ডাকনাম, যার মানে ফুলের মতো সুন্দর পরী। তিনি ছিলেন তৎকালীন বাংলার অত্যন্ত ক্ষমতাধর মুঘল সুবাদার শায়েস্তা খানের আদরের কন্যা। শুধু তাই নয়, শায়েস্তা খান ছিলেন স্বয়ং মুঘল সম্রাজ্ঞী মমতাজ মহলের আপন ভাই। অর্থাৎ যার ভালোবাসার প্রতীক হিসেবে taj mahal তৈরি হয়েছিল, পরীবিবি ছিলেন তারই ভাগ্নি। আভিজাত্য তার রক্তেই ছিল।
১৬৬৮ সালের ৩ মে ১,৮০,০০০ টাকা দেনমোহরে মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহের সাথে পরীবিবির বাগদান সম্পন্ন হয়। এই বিয়েটা ছিল দুটো শক্তিশালী পরিবারের মধ্যে একটা বড় রাজনৈতিক এবং কৌশলগত জোট। শাহজাদা আজম তখন বাংলার সুবাদার। বাগদানের পর পরীবিবি ঢাকাতেই থাকতেন। ঐতিহাসিক দলিল থেকে জানা যায়, শাহজাদার সাথে তার সম্পর্ক বেশ গভীর ছিল এবং পরীবিবি শুধু অন্দরমহলেই নয়, রাজনৈতিক ক্ষেত্রেও বেশ প্রভাবশালী ছিলেন।
একদিকে হবু স্বামীর ভালোবাসা, অন্যদিকে প্রভাবশালী বাবার স্নেহ, সব মিলিয়ে পরীবিবি ছিলেন মুঘল আমলের এক সৌভাগ্যবতী রাজকুমারী। কিন্তু এই শোক তার জীবনে বেশি দিন টেকেনি।
1678 সালে শাহজাদা আজম শাহ বুড়িগঙ্গা নদীর তীরে এক বিশাল দুর্গ বানানোর কাজ শুরু করেন। এর নাম ছিল কেল্লা ঔরঙ্গাবাদ, যা আজ আমরা লালবাগ কেল্লা নামে চিনি। কিন্তু মাত্র 15 মাস সুবাদার থাকার পর তার বাবা সম্রাট ঔরঙ্গজেব তাকে মারাঠা দমনের জন্য জরুরি ভিত্তিতে দিল্লি ডেকে পাঠান। ফলে দুর্গের কাজ অসমাপ্ত রেখেই তাকে Dhaka ছাড়তে হয়।
এরপর 1680 সালে বাংলার সুবাদার হিসাবে দ্বিতীয়বারের মতো ঢাকায় আসেন শায়েস্তা খান। তিনি দুর্গের অসমাপ্ত কাজ আবার শুরু করেন। কিন্তু এর 4 বছর পর 1684 সালে নেমে আসে সেই মর্মান্তিক ট্র্যাজেডি। হঠাৎ করেই অকালে মারা যান তার আদরের কন্যা পরীবিবি। ইতিহাস তার মৃত্যুর সঠিক কারণ নিয়ে নীরব, যা এই মৃত্যুকে আরও করুণ করে তুলেছে।
মেয়ের এই আকস্মিক মৃত্যু শায়েস্তা খানকে পুরোপুরি বিধ্বস্ত করে দেয়। যে দুর্গের ভেতরে তার কলিজার টুকরা মারা গেল, সেই দুর্গ নির্মাণকে তিনি অপয়া বা অশুভ বলে মনে করতে শুরু করেন। মেয়ের শোকে তিনি এতটাই ভেঙে পড়েন যে 1684 সালেই তিনি দুর্গের সমস্ত নির্মাণ কাজ বন্ধ করে দেন। এভাবেই কোনো অতৃপ্ত আত্মার অভিশাপের গল্প নয়, বরং এক বাবার বুক ভাঙা হাহাকার আর গভীর শোকের কারণেই একটা স্বপ্নের দুর্গ চিরদিনের জন্য অসমাপ্ত রয়ে যায়।
কি ভাবছেন, এখানেই শেষ? এই পর্যন্ত শুনে আপনার কি মনে হচ্ছে? পরিবিবির অতৃপ্ত আত্মা নাকি এক বাবার হাহাকার? দুর্গটা অসমাপ্ত থাকার পেছনে আসল কারণ কোনটা? কমেন্টে আপনার মতামত দিন। আর এমন সব অজানা রহস্যের পিছনের গল্প জানতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।
নির্মাণ কাজ থামিয়ে দিলেও শায়েস্তা খান তার মেয়ের স্মৃতিকে অমর করে রাখতে চেয়েছিলেন। তিনি দুর্গের ঠিক মাঝখানে মসজিদ আর দরবার হলের মাঝামাঝি জায়গায় পরিবিবিকে সমাহিত করেন এবং তার কবরের ওপর বানান এক অসাধারণ সুন্দর সমাধিসৌধ। এই সমাধিটা দেখলে মনে হয় যেন ঢাকার বুকে এক টুকরো taj mahal. মেয়ের প্রতি বাবার ভালোবাসার নিদর্শন হিসাবে এর নির্মাণে কোনো কমতি রাখা হয়নি।
সমাধিটি বানাতে ভারতের বিভিন্ন জায়গা থেকে আনা হয়েছিল মূল্যবান সব উপকরণ। রাজমহলের কালো ব্যাসল্ট পাথর, জয়পুরের সাদা মার্বেল আর নানা রঙের চকচকে টাইলস দিয়ে এর ভেতরটা সাজানো হয়েছিল।
সমাধিঘরের ঠিক মাঝখানে তিনটি ধাপে তৈরি করা হয়েছে পরী বিবির কবর, যা পুরোটাই সাদা মার্বেলে মোড়ানো। এর দেয়ালগুলোও ধবধবে সাদা মার্বেলের। শোনা যায়, এর অষ্টভুজাকৃতি গম্বুজটি একসময় সোনার পাত দিয়ে মোড়ানো ছিল, যা এখন পিতলের পাতে Dhaka. এই এলাহি আয়োজন কোনো অভিশপ্ত আত্মার জন্য নয়, বরং এক স্নেহময় বাবার তার কন্যার প্রতি নিখাত ভালোবাসার এক উজ্জ্বল উদাহরণ। এই সমাধির প্রতিটি কণা যেন পরিবিবির জন্য শায়েস্তা খানের নীরব অশ্রু আর ভালোবাসার সাক্ষী হয়ে আছে।
এতক্ষণ আমরা লোককথা আর তার পেছনের করুণ ইতিহাসটা জানলাম। কিন্তু পরিবিবির সমাধির আসল রহস্য কোনো ভূত বা আত্মা নয়। আসল রহস্যটা লুকিয়ে আছে তার পরিচয় নিয়ে, যা নিয়ে ঐতিহাসিকদের মধ্যেই মতভেদ আছে। বেশিরভাগ ঐতিহাসিক এবং শায়েস্তা খানের নিজের দলিলের উপর ভিত্তি করে আমরা জানি যে পরিবিবি ছিলেন তার কন্যা ইরান দোখত। কিন্তু কিছু ইতিহাসবিদ, যেমন সৈয়দ মুহম্মদ তাইফুর, এই ধারণার সঙ্গে একমত নন। তাদের মতে পরিবিবি আসলে শায়েস্তা খানের মেয়ে ছিলেন না, বরং তিনি ছিলেন আসামের অহম রাজ্যের রাজকুমারী রামনি গ্যাভারু। ১৬৬২ সালে মোঘল সেনাপতি মীর জুমলা আসাম আক্রমণ করলে শান্তি চুক্তির অংশ হিসেবে অহম রাজা তার কন্যাকে মুঘলদের হাতে তুলে দেন। পরে ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার নাম হয় রহমত বানু এবং শাহজাদা আজমের সাথে তার বিয়ে হয়। এই তত্ত্ব অনুযায়ী ঢাকায় তার আকস্মিক মৃত্যু হলে শায়েস্তা খান এখানে তার জন্য এই সমাধি বানান।
তবে ঐতিহাসিক আহমদ হাসান দানি আবার এই তত্ত্বকে ভুল প্রমাণ করে বলেন, পরিবিবি শায়েস্তা খানেরই কন্যা ছিলেন এবং তার নাম ছিল ইরান দুখত। তিনি শায়েস্তা খানের একটি দলিলের কথা উল্লেখ করেন, যেখানে তার মেয়েদের নাম এবং তাদের ঢাকায় থাকার কথা লেখা আছে। এই বিতর্ক আজও পুরোপুরি মেটেনি। ফলে পরিবিবির সমাধিতে আসলে কে ঘুমিয়ে আছেন, শায়েস্তা খানের কন্যা ইরান দুখত নাকি অহম রাজকুমারী রামনি গ্যাভারু, সেই রহস্যের জাল আজও পুরোপুরি খোলা সম্ভব হয়নি।
তাহলে পূর্ণিমার রাতে শোনা সেই কান্নার শব্দের রহস্যটা কি? এর কি কোনো বাস্তব ভিত্তি আছে? সম্ভবত এর পেছনেও একটা যুক্তিসঙ্গত ব্যাখ্যা আছে।
লালবাগ কেল্লার মতো এমন একটা বিশাল প্রাচীন আর কিছুটা নির্জন কাঠামোর ভেতর দিয়ে যখন বাতাস বয়ে যায়, তখন প্রায়ই এক ধরনের শোঁ শোঁ বা বিলাপের মতো শব্দ তৈরি হতে পারে। রাতের নিস্তব্ধতায় সেই শব্দকে মানুষের কান্নার আওয়াজ বলে ভুল করাটা খুব একটা অস্বাভাবিক নয়।
এর সাথে মিশেছে আমাদের মনস্তত্ত্বের প্রভাব, একটা করুণ ইতিহাস, একটা অকাল মৃত্যু আর এক অসমাপ্ত দুর্গের গল্প। এই সব কিছু মিলে মানুষের মনে এক ধরনের বিষণ্ণতার ছবি আঁকে। বছরের পর বছর ধরে মুখে মুখে ফেরা গল্পগুলো এই জায়গার সাথে একটা রহস্যময় আবহাওয়া তৈরি করেছে। হতেও পারে পরিবিবির কান্নার শব্দ আসলে কোনো অতৃপ্ত আত্মার কান্না নয়, বরং এটা সেই বাবা শায়েস্তা খানের বুকের ভেতর জমে থাকা কান্নারই প্রতিধ্বনি, যা ৩৫০ বছর ধরে লোককথার মধ্যে দিয়ে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে টিকে আছে। এটা আসলে এক ঐতিহাসিক ট্র্যাজেডির শৈল্পিক রূপ, যা মানুষের মনে ভয়ের চেয়ে করুণা আর বিষণ্ণতার অনুভূতি বেশি জাগিয়ে তোলে।
সুতরাং পরিবিবির সমাধির আসল রহস্য কোনো ভৌতিক অভিশাপ নয়। এটা একদিকে যেমন মেয়ের জন্য এক বাবার অসীম ভালোবাসার প্রতীক, অন্যদিকে এটা মুঘল আমলের এক অসমাপ্ত স্বপ্নের দলিল। দুর্গের নির্মাণ কাজ থেমে গিয়েছিল এক কন্যার মৃত্যুর শোকে, কোনো অতৃপ্ত আত্মার অভিশাপে নয়। আর এর গম্বুজের নিচে যিনিই ঘুমিয়ে থাকুন না কেন, ইরান দুখত বা রামনি গাভারু, তিনি ইতিহাসের এক ট্র্যাজিক নায়িকা। তার সমাধিকে ঘিরে থাকা কান্নার শব্দ সম্ভবত কেবলই বাতাসের দীর্ঘশ্বাস অথবা আমাদের মনে জমে থাকা সেই করুণ ইতিহাসেরই প্রতিচ্ছবি।
এই সত্যটা জানার পর পরিবিবির সমাধিকে আপনার কাছে কি আর রহস্যময় মনে হচ্ছে, নাকি আরও বেশি করুণ লাগছে? পরিবিবির সমাধির এই না জানা কাহিনী যদি আপনাকে ভাবিয়ে তোলে, তাহলে ভিডিওটা লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। Bangladesh এর আরও কোন ঐতিহাসিক রহস্যের পেছনের আসল গল্পটা আপনি জানতে চান, তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।